আসসালামু আলাইকুম, Shanta Vlog-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আসলে বিপদ কখনো বলে আসে না, কখন কি হবে এটা কেউ আমরা বলতে পারি না। আজকেও প্রতিদিনের মতনই সকালবেলাতে উঠে সকালে নাস্তা পানি করে, নাস্তা পানি ছেলেকে খাওয়ায়ে কোচিংয়ে পাঠিয়ে দিছি। তারপরে ওকে পাঠিয়ে দেওয়ার পরে আমাদের জন্য নাস্তাটা বানিয়ে নিচ্ছি। যেহেতু আজকে পরোটা, তাই একটু আমাদের জন্য পরে বানাচ্ছি। আর এদিক দিয়ে কিছুক্ষণ বসে থাকতেই হঠাৎ করেই আমাদের ঘরে একটা সাপ ঢোকে। এতটা ভয় লেগে গেছিলো যে কি বলবো। পরে আমি একটু সাপ টাপ মারার পরে আমি একটু ভিডিও করে নিচ্ছি। এটা বেলকনি থেকে ওই যে আমার দরজাটা দেখা যাচ্ছে, এখানে আমি পরে তেনা দিয়ে দিছি। কিন্তু এত ছোট চিকন জায়গা দিয়ে কিভাবে যে সাপ ঢুকলো বলতে পারছি না। তবে এত ভয় পেয়েছিলাম, পরে সাপটাকে মারা হয়েছে সিঁড়িঘরের মধ্যে থেকে। আজকে আর কোনো ভিডিওই করতে পারিনি। এই সাপ সাপ করে এত ভয়। এই যে প্রথমে ঢুকেছিল এই যে এই বাড়িটাতে, এই SS পাইপের যে গেট দেখতে পাচ্ছেন এটাতে ঢুকছিল, পরে ওখান থেকে তাড়া খেয়ে আমাদের ঘরে ঢুকে গেছে। পরে আজকে আর কোনো কিছুই করতে পারিনি, দুপুরে রান্নাও সেরকম করিনি, যা ছিল শুধু অল্প কটা ভাত রান্না করছি, সেটা দিয়েই বাসি পান্তা যা ছিল সেটাই খাওয়া হয়েছে। বিকালবেলাতে মেয়ে খুব জেদ ধরছে একটু বাইরে বের হবে, আর আজকে খুব সুন্দর বাতাসও ছিল, তাই মেয়েকে নিয়ে আমি, আম্মু আর মেয়ে একটু রাস্তাতে হাঁটতেছি। আজকে আর মাঠে যাইনি, মাঠে যেতেও ভয় লাগলো, সাপটা আসলে ওই দিক থেকেই আসছিল, তাই আজকে আমরা রাস্তাতে হাঁটতে বের হয়েছি। আমাদের বাড়ির সাথেই রাস্তা। কিছুক্ষণ হাঁটলাম, হেঁটে টেটে বাসায় চলে আসলাম। আর এই জবা গাছটা আমার এত ভালো লাগে, আজকে তো ফুল অনেক কম, অন্যান্য সময় ফুল আরও বেশি থাকে, খুবই ভালো লাগে। বিপদটা এমনভাবে আসছে আজকে, আমি স্বাভাবিক হতে আমার অনেক সময় লেগে গেছে। তারপরে যাই হোক, বিপদ তো বিপদই, আল্লাহ রক্ষা করেছে আলহামদুলিল্লাহ যে দেখতে পাইছিলাম। এখানে আমি এই যে একটা বালিশের কভার সেলাই করছি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।